মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে নরম তুলতুলে সুজির এই রসবড়া পিঠা। তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও অনেক বেশি মজাদার। এই পিঠা খাওয়ার সময় শুধু একটা কথাই মাথায় আসবে, পিঠা খাচ্ছেন নাকি রসমালাই খাচ্ছেন, খেতে এতটাই দুর্দান্ত হয়ে থাকে। তো চলুন সহজ আর মজাদার এই রসভরা পিঠার রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে দিব 1 কাপ পরিমাণে সুজি, তার মধ্যে দিব 2 টেবিল চামচ ময়দা, দিব 3 টেবিল চামচ গুঁড়া দুধ, দিব 3 টেবিল চামচ চিনি, সাথে দিব পরিমাণ মতো লবণ, সামান্য একটু মানে 1 চিমটি দিব এলাচ গুঁড়া। এখন দিব 1 কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে সুজির সঙ্গে খুব ভালো মতো করে মিশিয়ে নিব। ভালো মতো মেশানো হয়ে গেলে সুজির এই মিশ্রণটাকে এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে সুজিটা খুব ভালো মতো করে ফুলে যাবে আর পিঠাগুলো অনেক বেশি নরম হবে। এখন পিঠার রস তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে দেব 1/4 কাপ চিনি। চিনিটাকে ভালো মতো আগে গলিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিনিটা যেন বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু রসটা খেতে তিতো লাগবে। এখন এর মধ্যে 2 কাপ পরিমাণে দুধ অ্যাড করব। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যারামেলটা এইভাবে জমে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা কিছুক্ষণ পরে একদম দুধের সঙ্গে মিশে যাবে। ভালো মতো নেড়ে চেড়ে ক্যারামেলটা গলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরও 2 টেবিল চামচ দিব চিনি, দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিব 2 থেকে 3টা এলাচ। সবগুলো উপকরণকে খুব ভালো মতো করে মিশিয়ে 8 থেকে 10 মিনিটের মতো এই দুধটাকে জাল করে রসটা তৈরি করে নিতে হবে। পিঠার রসটা তৈরি করা হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রেখে দিব। 10 মিনিট পর এখন এখানে অ্যাড করব একটা ডিম, সাথে দিব 1 চা চামচ বেকিং পাউডার। ডিমটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। ডিমটা খুব ভালো মতো করে মিশিয়ে নিব। ডিমটা মেশানো হয়ে গেলে বেশিক্ষণ ফেটানো যাবে না। আজকের এই পিঠাগুলো আমি এই কাপ কেকের মোল্ডে তৈরি করব। আপনারা চাইলে ছোট স্টিলের বাটিতেও পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। কেকের এই মোলটাতে কিন্তু আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি আর এর মধ্যে পিঠার মিশ্রণটা দিয়ে দিব। এখন 20 মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে এগুলোকে ভাপিয়ে নিব। কড়াইয়ের নিচে কিন্তু আমি এখানে পানি ব্যবহার করেছি। আমার এই পিঠাগুলো তৈরি হতে 20 মিনিট সময় লেগেছে। এখন একটা প্যাচুলার সাহায্যে পিঠাগুলোকে উঠিয়ে দেখাচ্ছি। দেখতে পারছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, নরম আর সফট। দেখে মনেই হচ্ছে না এটা একটা পিঠা, দেখে মনে হচ্ছে এটা একটা কাপ কেক। চাইলে এরকম চায়ের কাপেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আমি চায়ের কাপে 2টা তৈরি করে নিয়েছিলাম। এই পিঠাগুলোও কিন্তু অনেক বেশি সফট হয়েছে। এখন এই পিঠাগুলো তৈরি করে রাখা রসের মধ্যে দিয়ে দিব। পিঠা আর রসটা কিন্তু এখনও অনেকটা গরম আছে। গরম অবস্থাতেই পিঠাগুলো রসের মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো করে প্যাচুলার সাহায্যে একটু চুবিয়ে দিতে হবে।
এইভাবে দিলে রসটা খুব ভালো মতো উপর আর নিচে লেগে যাবে। এখন এই পিঠাগুলোকে 5 থেকে 6 ঘন্টার জন্য এইভাবে রসের মধ্যেই রেখে দিব। পিঠাগুলো দেখতে পাচ্ছেন রসটা চুষে নিয়েছে, রসটা কত কমে গেছে। আমি এর মধ্যে কয়েকবার করে পিঠাটাকে নেড়ে চেড়ে রসের মধ্যে দিয়ে রেখেছিলাম। একদম রসে ভরা টইটুম্বুর এই রসবড়া পিঠা একবার খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। চামিচ দিয়ে কাটছি, দেখতে পাচ্ছেন কত সহজে কেটে যাচ্ছে, এতটা বেশি নরম আর সফট হয়েছে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।